কেউ যদি আপনাকে বলে বাংলাদেশে একটা প্লেস চুজ করতে যেখানে আপনি ট্যুরে যেতে চান, সেটা কি হবে? Obviously Saint Martin Islands, arguably বাংলাদেশের সব থেকে সুন্দর প্লেস। সো যখন আমাদের র‍্যাগ ট্যুরের প্লেস চুজ করার প্রশ্ন আসলো, the choice was obvious. কিন্তু মাত্র 3 দিনের এই ট্রিপে we got scammed twice. আমি জীবনে প্রথমবার সমুদ্র দেখেছি, কোরালে পা কেটেছি, অসাম খাবার খেয়েছি, কিন্তু what made this trip special was the people, because এটা আমাদের ক্যাম্পাসের লাস্ট ট্রিপ ছিল। Welcome to our Rag Tour, enjoy. As it was a batch tour, আমরা ক্যাম্পাস থেকে রওনা হই। রাস্তায় এত বেশি কুয়াশা ছিল যে বাসের অ্যাসিস্ট্যান্টরাও ভিডিও করা শুরু করেছে। থ্যাঙ্কফুলি আমরা সকালে সেফলি টেকনাফে পৌঁছে গেলাম। টেকনাফে কিছু খাই দাই করে আমরা জাহাজে উঠে গেলাম। এই জাহাজেই আমরা প্রথমবার স্ক্যামড হয়েছি। এটার সম্পূর্ণ ঘটনা আমি ভিডিও শেষে বলতেছি, but keep that in your mind. Anyways, এক সাইডে মায়ানমারের অসাধারণ পাহাড় আর অপোজিট সাইডে বাংলাদেশের দ্বীপ, দেখতে অসাধারণ লাগতেছিল। অ্যান্ড পাশে কনস্ট্যান্ট গাংচিল। আমরা রুফটপ নিয়েছিলাম obviously for better view, but অনেক রোদ, ছাতা এনেছি। ইয়ে after maybe 2 hours or so দূর থেকে সেন্টমার্টিন দেখা যাচ্ছিল। আস্তে আস্তে কাছে আসছে আমাদের। এনিওয়েজ, নামার সময় প্ল্যাটফর্মের নিচে কোরাল দেখতে পেলাম। আমি ফার্স্ট টাইম সমুদ্র দেখছি, সো আমার কাছে সবই ইন্টারেস্টিং লাগছে, don't জাজ মি। এনিওয়েজ, রিসোর্ট কাছে ছিল, সো আমরা হেঁটেই রওনা দিলাম। রিসোর্টের চেকিং টাইম হয় নাই, তাই বাইরে জিনিসপাতি রেখে বিচ দেখতে চলে গেলাম। ব্র, এখনই কাপড়। এনিওয়েজ, আমি যেহেতু একটা ছাগল, আমি প্যান্টের পকেটেই হেডফোন রেখে চামড়ার বেল্ট পরে সমুদ্রে নেমে গেছে। Here is science kids. সমুদ্রের পানিতে কি থাকে? সল্ট। সো তাড়াতাড়ি শুকাবে না। কেন শুকাবে না? কারণ শুকানোর জন্যে ফার্স্টে পানি ভেপারাইজ হওয়ার এনার্জি লাগবে, সেকেন্ডলি লবণ ক্রিস্টালাইজড হওয়ার এনার্জি লাগবে। Anyways, what's done is done. So আমি রিসোর্টে ফিরে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম। দেন বিকালে পাশে একটু ঘুরতে বের হইলাম। Views were awesome as usual, so I thought এখন সানসেটের টাইম ল্যাপস করা লাগবে। এরপরে যা ঘটলো রাসেল ভাই, তার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। টাইম ল্যাপস করতেছি ট্রাইপডে বসায়া, ক্লিয়ারলি ভিজিবল, আমি সামনে দাঁড়িয়ে। এই সময় সাইড থেকে এরা এন্ট্রি করলো। I thought no worries, আমি কেটে ফেলবো।
আমার ফোন, আমার ফোন।
Oh boy, authentic content. Anyways, here is the time lapse. After some time আমি রিসোর্টে ফিরে গেলাম। রাতের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম, কারণ কালকে ছেড়া দ্বীপ। সকাল 5টায় উঠে রেডি হয়ে ট্রলারে উঠে গেলাম। ডেস্টিনেশন ছেড়া দ্বীপ। ট্রলার থেকে সেন্ট মার্টিনের একটা আলাদা পার্সপেক্টিভ দেখা যাচ্ছিল, যেটা দেখতে অসাধারণ ছিল। ওই যে দূরে ছেড়া দ্বীপ দেখা যায়। So you know I love to do my research. So here is the plan. এটা বাংলাদেশের শেষ প্রান্ত, আমরা নেমেছি এখানে। সো ফার্স্টে আমি সেই শেষ মাথায় যাব, দেন একটু ভিউটা এনজয় করব, তারপর কিছু ছবি তুলবো, তারপর আমি ফিরে গ্রুপের সাথে জয়েন করব, গ্রুপের সাথে কিছু টাইম এনজয় করব, তারপর ফিরে যাব। তো that's what I did, or so I thought. আমি যখন ওইখান থেকে ফিরে আসি তখন আমি রিয়েলাইজ করলাম আমি কত বড় একটা ছাগল। আমার যাওয়ার কথা এইখানে, আমি ছিলাম ওইখানে। Oh God, I wasted all of my time there. I missed the group time. I still have to finish my goal. So আমি দৌড় দিয়ে শেষ মাথায় চলে গেলাম। সেখানে যেয়ে আমি ক্যামেরাটা রেখে একটু হাঁটতে গেলাম সামনে। Boom, I got injured so badly. আমি ক্যামেরা নিলাম, দিয়ে দৌড় দিলাম, গ্রুপের সাথে দেখা করে একজনের কাছ থেকে অ্যান্টিসেপটিক নিয়ে পায়ে দিলাম। অলরেডি বাই that time দ্বীপ ছাড়ার টাইম হয়ে গেছিলো, কারণ উপরে অনেক রোদ। সো that's good, আমি সবার টাইম রুইন করি নাই। যেহেতু আমি ইনজিওর্ড, আমি সবার আগে ট্রলারে উঠে গেলাম। এইখানেই আমরা ফার্স্ট স্ক্যামে পড়ি। ট্রলার আমরা নিয়েছিলাম রিসোর্ট থেকে। সো ট্রলার আমাদেরকে নিয়ে যাবে, আবার ঘোরা শেষ হলে ফেরত রেখে আসবে। আমরা 11:30 নাগাদ ফিরবো। এখন আমাদেরকে রেখে ওই ট্রলার আরেক গ্রুপকে নিয়ে গেছে, যেটা আমরা খেয়াল করি নাই। এখন আমার পা কাটা, রোদে এক্সেস অস্বস্তি লাগছে। আমরা সবাই ওইখানে ওয়েট করতেছি, কারণ যেই গ্রুপ পরে নিয়ে আসছিল তাদের আজকেই জাহাজের টাইম। ওরা যদি মিস করে তাহলে জাহাজ মিস করবে। আর আমরা সবাই রোদে এতক্ষণ ধরে বসে আছি।
সো আমরা কেউই ছাড়তে পারতেছি না। তারপর বর্ডার লাইন ওভারলোড হয়ে আমরা ট্রলারে উঠলাম। কয়েকজন নিজের রিস্কে ছাদে উঠলো। Don't try this, it's very very risky. Anyways, thankfully safely return করলাম, কিন্তু আমার পা অবভিয়াসলি অনেক এক্সস্টেড ছিলাম। সো লাঞ্চ করে ঘুমিয়ে গেলাম। রাতে উঠে দেখি সবাই বাজারে যাচ্ছে, কিন্তু আমার পায়ের অবস্থা তো খারাপ। আমি রুমে বসে থাকবো? রং। ভাঙ্গা পায়ে হাঁটা শুরু করলাম। ফার্স্টে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক্স কিনে খেয়ে নিলাম। তারপর বাজারে গেলাম মাছ দেখতে। অসাধারণ মাছ ছিল। মাছ চুজ করে ক্লিন করে বারবিকিউ করতে দিলাম। গ্রুপে খাওয়া দাওয়া ভিডিও করা অকওয়ার্ড, সো তারপর রিসোর্টে ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। মুনলিট নাইট, সো সামনে একটু ঘুরে আসলাম। দেন সারা রাত জেগে গেমস খেললাম। Let me explain. So আমরা আছি এইখানে, আমাকে সানরাইজ দেখতে হবে। আমার গোল এই পয়েন্টে যাওয়া, বাট সবাই গেমস খেলতে বিজি। সো আমি কি করব? অন্ধকারে রাত 4:30টার সময় আমি বিচের ধার দিয়ে হাঁটা শুরু করলাম। চারদিক সম্পূর্ণ অন্ধকার। বিচের পাশে একটা রিসোর্টের পিছন দিয়ে খালি মাঠ পার হয়ে আমি মাঝের রাস্তাটায় উঠে গেলাম। চারিদিক অনেক বেশি ভুতুড়ে লাগছিল। আশেপাশে বাতাসে নারিকেল গাছের পাতার আওয়াজে পরিবেশ আরও বেশি ভুতুড়ে লাগছিল। ইয়ে, পৌঁছে গেছি। এখানে ফার্স্ট টাইম আমি পূর্ব বিচে আসলাম। ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই সাইডের বালিগুলো বড় বড়, অনেকটা নুড়ি টাইপের। মেবি because এইদিকে স্রোত আসে না অ্যান্ড ওইদিকে স্রোত আসে, এই জন্য মেজরিটি ট্রলার এইদিকে বাঁধা থাকে। সানরাইজ। আজকে অনেক কুয়াশা থাকায় প্রপার সানরাইজ দেখতে পাইলাম না। কুয়াশা না থাকলে এই সাইড থেকে মায়ানমারের পাহাড়গুলো দেখা যায়। সো মায়ানমারের পাহাড়ের ভেতর থেকে সানরাইজটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু সেটা হইল না, ব্যাড লাক। একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো যে অন্য গ্রুপ থেকে আসছে।
স্যাড লাইফ। হ্যাঁ, ওইটাই।
আমাদের গ্রুপেরও কয়েকজন সানরাইজের সময় পরে আসলো। দেন ওদের সাথে হাঁটতে হাঁটতে বিচের পাশ দিয়ে রিসোর্টে ফিরতে লাগলাম। ফিরে রুমে যেয়ে ঘুমিয়ে গেলাম। নাও because তো আমরা আছি এইখানে, আমাদের ডেস্টিনেশন এখানে। আমাদের যাওয়ার কথা বিচের পাশ দিয়ে এই রাস্তায়, কিন্তু রিক্সাওয়ালা আমাদের নিয়ে গেল মাঝখান দিয়ে। কমপ্লিট নাইটমেয়ার, ভাঙ্গা বালির রাস্তা, সেখানে আমাদেরকে রিক্সা থেকে নেমে রিক্সাকে ঠেলে নিয়ে যাইতে হয়েছে। আমার ফ্রেন্ডের পায়ে অপারেশন করা, আমি ভয়ে ছিলাম যে এইটার জন্য না ওর পায়ের ব্যথা শুরু হয়ে যায়, আর এইদিকে আমারও পা কাটা, সেইটার জন্য আমি অ্যান্টিবায়োটিক খেয়ে আছি। বাট এখানে পৌঁছানোর পরে ভিউটা এত সুন্দর ছিল, ইভেন আমার ফ্রেন্ডও বলছে it was worth it. So here is my advice, যদি তুমি বাজার এরিয়াতে থাকো অবশ্যই অবশ্যই ওই দিকে যাবা। এই এরিয়াটা অসাধারণ সুন্দর, আর মেজরিটি মানুষজন বাজার এরিয়া ঘুরে ফিরে যায়। এনিওয়েজ, সন্ধ্যা হয়ে যাওয়ায় আর যেহেতু আমাদের রিক্সা জঙ্গলের মধ্যে, আমাদেরকে তাড়াতাড়ি ফিরতে হইল। Bye bye the best place in Bangladesh. ততক্ষণে অলরেডি চাঁদ উঠে গেছে। আমরা হেঁটে এসব রিসোর্টের পেছন দিয়ে জঙ্গলের মধ্য দিয়ে রিক্সায় উঠে রিসোর্টে ব্যাক করলাম। ফিরে বাজারের দিকে ঘুরতে গেলাম। বুঝতেছি না মেয়েটা এরকম সাগরের মাঝখানে দাঁড়ায় কি করতেছে, এটা কি ভূত নাকি মেয়েটা ডিপ্রেসড? দেন বাজার এক্সপ্লোর করলাম, কিছু মালা কিনলাম। দূর আবার কাপড়। ভাটার সময় পানি আবার দূরে চলে গেছে। যে ট্রলারগুলো সকালে পানিতে ভাসছিল সেগুলো এখন মাটিতে। So there is only one thing to do, যে ট্রলারে উঠা। ভুলে গেছি আমার পা কাটা। এনিওয়েজ, অসাম মুনলিট নাইট, হালকা বাতাসে ট্রলারে বসে থাকা এক্সপিরিয়েন্সটা is totally other worldly. This is the day you will always remember is the day you almost got Captain Jack Sparrow. Slowly সূর্য উঠা শুরু করলো, জোয়ারের পানি আসা শুরু করলো। Now the last day. Last বারের মতো বিচ এনজয় করার জন্য বের হয়ে গেলাম। সকালের গোল্ডেন লাইটে কোরালের কালারগুলো অন্যরকমই সুন্দর লাগতেছিল। দেন ফিরে প্যাকিং করে ফেললাম।
সেন্টমার্টিন আমার র্যান্ডম ঘোরাঘুরি এইটাই শেষ। So for the last few minutes, let's soak in the view and the sound, the amazing sound, the oceans and the waves. Let's see. But wait, আমি কিছু ভুলে যাচ্ছি। সেকেন্ড Scam কখন হইল? এখন বলতেছি সেকেন্ড স্ক্যামের স্টোরি। আমরা প্যাক করে জেটি ঘাটে গিয়ে জাহাজে উঠলাম। And here is ship ticket scam, possibly the biggest scam in Saint Martin. আমরা যেয়ে দেখি আমাদের সিটে অন্যরা বসা। আমরা টিকিট দেখতে চাই, তারা টিকিট দেখায়। টিকিট তো ঠিকই আছে, তাহলে সমস্যা কি? দুইজনের একই টিকিট কেমনে? Here is the video, একই নাম্বারের মাল্টিপল টিকিট। সো ঘটনা হচ্ছে এইরকম, ধরো তুমি সেন্ট মার্টিনে গেছো 1 তারিখ, ফিরবা 4 তারিখ। আরেকটা গ্রুপ সেন্ট মার্টিনে গেছে 2 তারিখ, তারাও ফিরবে 4 তারিখ। তোমাদের দুইজনকেই সিট নম্বর দিয়েছে 10। সো ফেরার সময় তোমাদের দুইজনের টিকিটই 10 নম্বর। এখন আমরা তো ছাড়তেছি না, আমরা ঝামেলা করা শুরু করছি। আমরা সেখানে জাহাজ আটকাই দিছি। তারপর জাহাজের অথরিটি এসে মাফ চেয়ে কিছু রিফান্ডের ব্যবস্থা করে আর বসার ব্যবস্থা করে দেয়। কিন্তু এই ঝামেলা করায় আমরা সেন্ট মার্টিনের পাশেই 2 ঘন্টা লেট করি। সো ফিরতে ফিরতে সাগরেই সানসেট শুরু হয়ে যায়। What started as a nightmare turned into one of the highlight of the entire trip. ও, আমি এখানে আর একটা কাহিনী করছি। সো আমি মানি ব্যাগ রাখি না, সব টাকা আমার পকেটে থাকে, ফোন একই পকেটে। সো আমি ভিডিও করতে যেয়ে যখন ফোন বের করি, আমার পকেট থেকে সব টাকা বের হয়ে পড়ে যায়, বাতাসে উড়ে যাচ্ছে। কিছু টাকাকে আমি আমার পা দিয়ে ধরেছি, আর 1000 টাকা উড়ে নিচে আরেকজন ধরছে। সবাই বলতেছে নিতে চা, মেবি লাইক ন, আমি অলরেডি এত টাকা খরচ করে ট্যুরে আসছি, তারপর আমার ফার্স্ট Tour, 1000 টাকার জন্য আমি এটা রুইন করবো না। So you know how much it means to me. So you have to like this video and subscribe. After the sunset আমি নিচে গেলাম, লাকিলি টাকা ফেরত পাইছি। তারপর চিল দেখলাম, ইঞ্জিন দেখলাম।
তারপর রাত, জাহাজ থেকে মুনলিট নাইট অসাধারণ সুন্দর। অপোজিট সাইডে পাহাড়ের পাশ দিয়ে রাস্তায় যাওয়া গাড়িগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। That's it. তারপর ফিরে আমরা বাসে উঠে গেলাম and that's the end of our trip.
If you want to see more fun, entertaining and educational video, subscribe here. To see my last day at university, click here.